এইখানেই যে আগে বাড়ি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই পুরাতন বাড়িতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করতেন। এখন এটাকে নতুন করে সংস্কার করা হয়েছে। আল্লাহ তাআলা যাকে সম্মান দেওয়ার তাকে দুনিয়াতেই দেন, আবার আখিরাতেও দেন, দুইটাতেই দেন। কিন্তু আল্লাহ তাআলা যাকে অসম্মানী করার তাকে দুনিয়াতেও করেন, আখিরাতেও করেন। সেটার জ্বলন্ত প্রমাণ হলো এই আবু জাহেল। দুনিয়াতে আল্লাহ তাআলা তার সাজা দিয়ে দিছেন, বলছে তার জায়গার উপরে কি হয়েছে, এরকম বাথরুম আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্মাণ করে করছেন। পৃথিবীর সমস্ত মানুষ এই বাথরুমের মধ্যে আইসা হ্যাঁ জোরত সারে, কত নিকৃষ্ট।
সৌদি আরবের পবিত্র নগরী মক্কা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ ইউসুফ।
বন্ধুরা, মক্কার পথ ধরে আজকে এমন একটি বাড়ি দেখতে যাইতেছি যেই বাড়িতে থাকতো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, যেই বাড়িটি হারাম শরীফের পাশেই অবস্থিত। চলুন বন্ধুরা, আমি নিজেও দেখি, আপনাদেরকেও দেখাই। সৌদি আরবের পবিত্র নগরী মক্কার পথে পথে ঘুরে বেড়াতে অন্যরকম এক অনুভূতি কাজ করে। আর সেই পথটা যদি চলে যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে, তাহলে সেই অনুভূতির মাত্রা সীমাহীন হয়ে যায়। সত্যি এক দারুণ অনুভূতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দেখব, এর থেকে সুন্দর অনুভূতি আর কি হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর দেখব, সেই ইচ্ছা তো সেই ছোট থেকেই আছিল। খালি টিভিতে দেখতাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, ছবিতে দেখতাম, কিন্তু আজকে বাস্তবে আল্লাহ তাআলা দেখার শুকরিয়া। গতকাল রাতে উমরা করেছি, কিন্তু উমরা শেষ হতে হতে আড়াইটা তিনটা বেজে যায়। এই কারণে আর হজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা ঠিকমতো দেখা হলো না। তাই আজকে পরন্ত দুপুরে চলে যাচ্ছি হজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দেখতে এবং আপনাদেরকেও দেখাতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই কাঙ্ক্ষিত বাড়ি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, যেই বাড়িতে আসার জন্য সমস্ত উম্মতের মধ্যে সমস্ত উম্মতের মনের মধ্যে বেচেন অবস্থা থাকতো, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থাকছেন। আর এটাই হলো কাবা শরীফ, আর এদিকেই সাফা মারওয়া। সাফা মারওয়ার অপোজিটেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থাকছেন। তবে অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমি একবার সৌদির কোনো গার্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এখানে থাকছেন? তো উনি বলছিল না, এখানে থাকেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত যেখানে হয়েছে সেটা হলো ওয়াফাতের জায়গা। দেখতেই পারতেছেন বাড়িটা এখন নতুনভাবে করা হয়েছে, আগে অন্যরকম ছিল, নতুনভাবে সবকিছু নতুনভাবেই সাজানো হয়েছে। ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হয় না, বাইরে থেকে দেখা যাইতেছে। তবে মূল কোনো আসল দলিল জানা যায়নি যে আসলে কি এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকছে নাকি থাকে না। তবে এতটুকু জানা গেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত এখানে হয়েছে। তবে যুগে যুগে বিভিন্ন গোত্র, বিভিন্ন মনীষীরা, বিভিন্ন বড় বড় মানুষরা তারা বইলা আসছে যে এখানেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকছেন। তাদের বলাতেই বলাতেই বলতে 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 বলছে এটা প্রসিদ্ধ হয়ে গেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থাকছেন। আল্লাহ তাআলাই ভালো জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সবসময় থাকছেন নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত এখানে হয়েছে, সমস্ত কিছু আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ রাসূলের ঘরে আসছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে তো দেখতে পারি নাই, কিন্তু তার ঘর দেখে যাইতে পারতেছি। এর থেকে বড় আর কিছুই উম্মতের জন্য হইতে পারে না। সমস্ত উম্মতই নিয়ত করা দরকার যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর জিয়ারত করে যাবে। মদিনায় যাবেন তো অবশ্যই সবাই, কিন্তু এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে এখানে আসছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখান থেকে এই ঘর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যেতে হয়েছে, হিজরত করে মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চলে যেতে হয়েছে। কত কষ্ট বেদনা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে গেছিল, সেটা উম্মত ভালো করেই জানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সমস্ত কিছুই দিলের মধ্যে খুব গাঢ় করে বসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের টানে হচ্ছে বারে বারে ছুটে আসতে মনে চায় এই জায়গায়, বারে বারে ছুটে মনে আসতে মনে চায়, এখানে দেখে যাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরকে। আল্লাহ তাআলা যাকে সম্মান দেওয়ার তাকে দুনিয়াতেই দেন, আবার আখিরাতেও দেন, দুইটাতেই দেন। কিন্তু আল্লাহ তাআলা যাকে অসম্মানই করার তাকে দুনিয়াতেও করেন, আখিরাতেও করেন। সেটার জ্বলন্ত প্রমাণ হলো এই আবু জাহেল। দুনিয়াতে আল্লাহ তাআলা তার সাজা দিয়ে দিছেন, বলছে তার জায়গার উপরে কি হয়েছে, এরকম বাথরুম আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্মাণ করে করছেন। পৃথিবীর সমস্ত মানুষ এই বাথরুমের মধ্যে আইসা হ্যাঁ জোরত সারে, কত নিকৃষ্ট।